নমস্কার বন্ধুরা, আজ 25শে বৈশাখ, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন। আর এই দিনটা আমাদের পৃথিবীর লোকের কাছে যেন অবিস্মরণীয় হয়ে আছে। তো চলুন, আজকে আমি রবীন্দ্রনাথ ঠাকুরের অত্যন্ত প্রিয় একটা খাবার নিয়ে ভিডিও তৈরি করেছি। আর এই ভিডিওটা স্কিপ না করে আমার সঙ্গে দেখতে থাকুন। পান্তা ভাত বা জলঢালা ভাত, এই গরমে একমাত্র সুপারহিট খাবার হলো পান্তা ভাত। রবীন্দ্রনাথ ঠাকুর থেকে ওয়ারেন হেস্টিংস সবার প্রিয় ছিল এই পান্তা ভাত। শুনেছি অস্ট্রেলিয়ার একটা ইন্টারন্যাশনাল শোতেও জাজদের তাক লাগিয়ে দিয়েছিলেন বাংলাদেশের মাস্টার শেফ কিশোয়ার চৌধুরী। ইনি বাংলাদেশের ফেমাস নানা রকম ভর্তা সহযোগে পরিবেশন করেছিলেন ওই শোতে, মানে রিয়ালিটি শোতে। ওনারা তো খেয়ে একদম অবাক হয়ে গেছিলেন যে এত ভালো ভালো পদ রেখে ওনাদের এটাই বেশি পছন্দ হয়েছিল। আর এই কিশোয়ার চৌধুরী ওই রিয়ালিটি শোতে তৃতীয় স্থান অধিকার করেছিল। তাহলেই বুঝুন যে পান্তার গুরুত্ব কতখানি। এদিকে আবার দেখলাম বিরাট কোহলির স্ত্রী অনুষ্কা শর্মা এই পান্তা ভাত নিয়ে ইনস্টাগ্রামে স্টোরি দিয়েছেন। দেখলেন তো, অনুষ্কা শর্মাও এই পান্তার প্রেমে পড়েছেন। আর উনিও বুঝেছেন বিউটি সিক্রেটের একটি দারুণ উপাদান এই পান্তা। এখন তো নামি দামি রেস্টুরেন্টেও এই পান্তা পরিবেশন করা হয়ে থাকে। এই পান্তা তো মধ্যবিত্তের একটা দারুণ খাবার। গরিব মধ্যবিত্তরা একটু কাঁচা পেঁয়াজ আর আলু ভর্তা সহযোগে দারুণভাবে তৃপ্তি করে এই পান্তা খেয়ে নেয়। শুনেছি চিংড়ি ভাজা দিয়ে পান্তা খেয়ে প্রেমে পড়েছিলেন ওয়ারেন হেস্টিং। রবীন্দ্রনাথ ঠাকুর তার নিজের জীবন স্মৃতিতে লিখে গেছেন, চিংড়ি মাছের চচ্চড়ি আর একটু পান্তা ভাত, সাথে একটু কাঁচা লঙ্কা, এই ছিল রবি ঠাকুরের অত্যন্ত প্রিয় একটা খাবার। শরীরে জলের অভাব হলে এই পান্তা জলের অভাব দূর করে। পান্তা ওজন কমাতেও সাহায্য করে। আর ডাক্তারদের মতে পান্তার প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যেটা শরীরে খুবই প্রয়োজন। এখন তো চারিদিকে পান্তা নিয়ে এত হইচই যে হাল ফ্যাশনিস্টরা ভিডিও বানানোর জন্য গরম ভাতে কিছুক্ষণ আগে জল ঢেলে দিয়ে ওই পান্তাটা খেয়ে থাকে। কিন্তু ডাক্তাররা বলে ওই পান্তার কোনো গুণ থাকে না। ডাক্তারি মতে অন্ততপক্ষে 12 ঘন্টা আগে ভাতটা জলে ভিজিয়ে রাখা উচিত। যেমন আমরা রেখে থাকি, আমরা 12 ঘন্টা কেন তারও বেশি রেখে থাকি, কারণ রাত্রেবেলা ভিজিয়ে রাখলে সকালবেলা এটা অনেকটা টাইম ভাতটা ভেজে, আর আমাদের যখন খেতে ইচ্ছে করে আমরা রাতের ভাতটাতেই জল দিয়ে রাখি। আর আমার মেয়ের তো অত্যন্ত প্রিয় একটা খাবার হচ্ছে এই পান্তা। আজ তো পান্তাটা আমি ওর জন্যই বানিয়েছিলাম স্পেশালি, কারণ সকালে আমার এত খাওয়া টাওয়া হয় না। আর মেয়ে বলল, মা আজ পান্তা খাবো। তো আগের দিন রাতে আমি ভাতে জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। তাহলে চলুন ডাক্তাররা কি বলছে সেটা আর একটু জেনে নিই। 12 ঘন্টা আগে ভিজিয়ে রাখা 100 গ্রাম পান্তা ভাতে আয়রন, পটাশিয়াম, সোডিয়াম এবং ক্যালসিয়ামের আধিক্য পাওয়া যায়, যা এই গরমে জলের অভাব দূর করে, শরীরের তাপমাত্রা বজায় রাখে এবং আমাদের রক্তচাপ বজায় রাখে।
জানেন তো, আমি অনেক রকম ভিডিও দেখে, অনেক ডাক্তারি পরামর্শ শুনে তবেই এই ভিডিওটা বানাচ্ছি। ডাক্তারির মতে বলছে, এই পান্তা যদি কেউ নিয়মিতভাবে খেতে পারে তাহলে নাকি তার পেটের রোগ ভালো হয়ে যাবে, হজম শক্তি বৃদ্ধি পাবে, আর যাদের কোষ্ঠকাঠিন্য আছে তাদের এই কোষ্ঠকাঠিন্যও দূর হবে। তাই জন্য আমি আজকে ভিডিওটা বানালাম, ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করি, আপনাদেরও ভালো লাগবে। দেখেছেন আমার মেয়ে কত রকমের ভর্তা দিয়ে পান্তা খাচ্ছে। ও এই রকমই, ওকে আমি চানাচুর পেঁয়াজ দিয়ে মেখে দিলাম, আলু সিদ্ধ মেখে দিলাম, পটল ভাজা করে দিয়েছি, মাছ ভাজা করে দিয়েছি। ও এবার সুন্দর করে একটু ভাত খাবে। আর ভাত এক গাদা খাবে না, একটুখানি ভাত নেবে আর ওই ভর্তা দিয়েও খাবে। আমার মনে আছে আমি ছোটোবেলায় তখন 7-8-এ পড়ি, আমার বড়দা তখন মেদিনীপুরে ওখানে একটা স্কুলে দাদা মাস্টারি করতো। তো ওখানে দাদা যে বাড়িতে ভাড়া থাকতো, জমিদার বাড়ির একটা বাড়িতে উনি ভাড়া থাকতো। তো জমিদার ছিলেন না, ওনার ওয়াইফ বেঁচে ছিলেন, বয়স্ক ছিলেন উনি। তো উনি রোজ রাতে পান্তা ভাত খেতেন। উনি মেদিনীপুরের লোক ছিলেন, আর মেদিনীপুরে এই পান্তা কিন্তু দারুণ ফেমাস, আমি নিজে গিয়ে দেখেছি এবং খেয়েছিও। তো উনি রোজ রাত্রের বেলার খাবারে একটু পান্তা নিতেন, থালায় অল্প করে একটু পান্তা ভাত নিতেন, আর বিভিন্ন রকমের ভাজা দিয়ে ওনার ওই থালাটা সাজিয়ে দেওয়া হতো। দেখতেও দারুণ লাগতো। আমি তখন অনেক ছোট, কিন্তু আমার সবটাই পরিষ্কার মনে আছে। বিভিন্ন রকমের ভাজা ভর্তা দিয়ে ওনার থালাটা সাজিয়ে দেওয়া হতো। সবাই মানে ওনার কাজের লোকজন ছিল, তারাই হয়তো দিত, আমি মানে অতটা আমার মনে নেই। যাই হোক, আমার একবার দেখার সৌভাগ্য হয়েছিল। আমি আমার বৌদির সঙ্গে ওদের বাড়িতে গেছিলাম একদিন রাত্রেবেলা, বাড়িতে মানে একই সঙ্গে বাড়ি, তো ওনার রুমে আমি গেছিলাম। তো আমি স্পেশালি ওটা দেখার জন্যই গেছিলাম, বৌদির কাছে শুনেছিলাম যে উনি এইভাবে রাতের খাবারটা খান। তো আমি ওইটা দেখে আমার এত ভালো লেগেছিলো, সেই থেকে যেন আমি আরোই পান্তার প্রেমে পড়ে গেছি। আমি যখনই সকালে কোনো দিন ভাত খেতে ইচ্ছে হয়, এই গরমে বিশেষ করে, তো রাতে আমি ভাতে জল দিয়ে রাখি আর এইভাবে একটু খাই। আজ রবি ঠাকুরের জন্মদিন উপলক্ষে ওনারই অত্যন্ত প্রিয় খাবার নিয়ে একটা ভিডিও করেছি। আরও একটা ভিডিও নিয়ে আসছি খুব তাড়াতাড়ি। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন।